কি রে, কি হয়েছে তোর? শরীর খারাপ?
আর বলিস না, মাথার থেকে পাও পর্যন্ত সব জায়গা ফুলে ফুলে উঠছে।
ডাক্তার দেখাইয়া টেস্ট কর।
সব ধরনের টেস্ট করছি, কোনো টেস্টে কিছু ধরা পড়ে নাই।
তাইলে তুই এক কাজ কর, পোস্টমর্টম করে দেখ।
ভাবি, আপনার ফোন নাম্বারটা আমারে দিবেন?
লেখেন, 0 দিয়া 15টা জুতার বাড়ি, 11টা ঝাঁটার বাড়ি, 44টা বেলুনের বাড়ি, 99টা গালি, 56 ধারায় আপনার নামে মামলা করব।
ঠিক আছে ভাবি, আমি সময় মতো হাজিরা দেব।
এবার শিক্ষা হয়েছে, পাইছো টুম্পা ভাবির নাম্বার?
আজকে ঠান্ডা অনেক পড়ছে। এই টুম্পা, কই তুমি? এইদিকে একটু আসো না।
এই নাও গরম গরম চা খাও, শরীর গরম হয়ে যাবে।
তোমার ভালোবাসা দেখলে মাঝে মাঝে মন চায় তোমার জন্য তাজমহল তৈরি করি।
থাক, হইছে, তাজমহল বানাইতে হবে না, রান্না করে থালা বাসন রাখা আছে, ওগুলো ধুয়ে দিলেই হবে।
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিক।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায়, এটা তুমি জানো না?
আচ্ছা বেবি, একটা কথা শোনো।
আমি তো বিয়েটা করছি তোমার কথা শোনার জন্য, বলো।
ধরো আমি যদি এখন মারা যাই তাইলে?
জীবনটা জান্নাতের বাগান হয়ে যেত।
আমি কি তোমার জাহান্নাম?
আচ্ছা ভাবি, শুনছি আপনি বাসায় নাকি একা থাকেন, তাই একা থাকতে ভয় লাগে না?
না ভাই, তেমন একটা ভয় পাই না, তবে মাঝে মাঝে একটু ভয় লাগে।
বলেন কি, তাই নাকি? তা কিসের ভয়?
মাঝে মাঝে আপনার ভাই যখন হঠাৎ করে চলে আসে তখন ভয় পায়।
যে পুরো কাছে তো বউকে বলতেই হবে কথাটা। বউ কোথায় গেল? ও বউ, এই শোনো, তোমার একটা জরুরি কথা বলার জন্য আমি খুঁজে বেড়াচ্ছি।
কি হয়েছে? বলো।
বলছি তোমার বোন, ওই ছোট বোনটা, ওকে কারোর সাথে প্রেম টেম করে নাকি? নাকি হ্যাঁ?
কি কথা বললো শোনা, আমার বোন আর প্রেম? আমার বোন তো ছেলেদের সঙ্গে কোনো কথাই বলে না, আর ছেলে দেখলে তো 10 হাত দূর দিয়ে চলে।
না গো না শোনা, আমার একদমই বিশ্বাস হয় না। ওই যে তিন নাত্তার মেলায় 6 মাস আগে যখন আমাদের বাড়ি আইছিল, দুটো সুপারি নিয়ে আইছিল।
হ্যাঁ, আইছিল তো।
আজকে আমি রাস্তায় দেখলাম দুটো লাউ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি করে হলো 6 মাসের মধ্যে?
এই কি হয়েছে তোমার, এত টেনশন করো কেন?
মেয়ে হয়ে জন্মাইতা তাইলে বুঝতা।
বিয়ের 25 বছর হয়েছে, সবসময় টেনশনে থাকো, তোমার সমস্যাটা কি সেটা বলবা?
যখন বউ হয়ে আসছি তখন শাশুড়ি ভালো পাই নাই, এখন শাশুড়ি হয়েছে বউ ভালো পাই নাই।
তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নাই।
এই যে সারাদিন মেয়েদের ফেক আইডি খুলে ছেলেদের সাথে কথা বলো, তোমার কপালে দুর্ভোগ আছে।
এতদিন যখন কেউ কিছু করতে পারে নাই, ভবিষ্যতেও কেউ কিছু করতে পারবে না।
যেদিন শেয়ানা ছেলেদের পাল্লায় পড়বা সেদিন প্রেগনেন্ট করে ছেড়ে দেবে।
ভাবি, ভাই কি আসছে না আজকেও আসতে দেরি হবে? আমি তো দাঁতের ব্যথায় বাঁচতেছি না।
আজকেও দেরি হবে, আবারও ঝামেলায় ফাইসা গেছে।
প্রতিদিন কি এমন ঝামেলা হয়?
প্রতিদিন না, মাঝে মাঝে যখন ওই খারাপ দাঁত তুলতে গিয়ে ভালো দাঁত তুলে ফেলায় তখন একটু ঝামেলা হয়।
ভাবি, শীতের হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, নিজের খেয়াল রাখেন।
অরুণ ভাই, এবার শীত বেশি পড়বে, আমাকে একটা হিটার এনে দিবেন?
অবশ্যই দেবো, কিন্তু শুনলাম ভাই নাকি এবার আসতেছে, তা হিটার দিয়ে কি করবেন?
আপনার ভাই তো ডায়াবেটিসের রোগী, এখন আর আগের মতো হিট হয় না।
চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
হ্যাপি নিউ ইয়ার শোনাবো।
হ্যাপি নিউ ইয়ার আমার লক্ষ্মী কালাচান।
বছরের প্রথম তুমি যা বলবা তাই আমি করব।
কসম খাও, আমি যা বলবো তাই তুমি করবা।
তোমার কসম, তুমি যা বলবা তাই করব।
আজ থেকে আশপাশের ভাবিদের বোন বলে ডাকবা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
এক্সকিউজ মি ভাইয়া, আমারে 2 মিনিট সময় দেওয়া যাবে?
আপনার ভুল হচ্ছে, আমি 2 মিনিট না 5 মিনিটের উপরে দিতে পারি।
আলা জনি সিং এর খালাতো ভাই, আমি কথা বলার জন্য সময় চাইছি।
শুভ জন্মদিন আমার লক্ষ্মী বেহায়া জামাই।
ওরে আমার সোনা বউ, আমার জন্মদিনের কথা তোমার মনে আছে?
জন্মদিনে কি চাও, যা চাবে তাই দেবো।
ও মাই গড, বলো কি তাই নাকি? তাইলে
ভুলেও টুম্পা ভাবির নাম নিবা না, তাহলে কিন্তু জন্মদিন মরণ দিন হবে।
তোমার কাছে একটা জিনিস চাবো, দিবা?
অবশ্যই দেবো, বলো কি চাও তুমি?
আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, আমাকে একটা ফোন কিনে দিবা?
শুধু একটা ফোন? বলো কি ফোন এনে দেবো?
ওই যে আপেল খাওয়া ফোনটা আছে না, ওইটা দিলেই হবে।
তুমি কি করে ভাবলা অন্যের খাওয়া জিনিস তোমাকে এনে দেবো?
নমস্কার ডাক্তারবাবু।
হ্যাঁ বলুন, আপনার সমস্যা বলুন।
ডাক্তারবাবু, আমি না খেলে আমার খিদা পাই, আর কাজ করলে আমি হাঁপিয়ে যাই, আর ঘুমালি না আমার চোখ বন্ধ হয়ে যায়।
আপনার তো খুব কঠিন সমস্যা। আপনি এক কাজ করেন, প্রতিদিন রাত্রেবেলা 2 ঘন্টা করে রোদ পোয়ান, এক মাসের মধ্যে ঠিক হয়ে যাবে।
এই শোনো।
হ্যাঁ
বলছি, এই যে স্বামীরা তো টাকা পয়সা হয়, সব কিন্তু বউয়ের সৌভাগ্যতেই হয়। কি হলো?
হ্যাঁ, জিনিসপত্রের যা দাম, তা একটা বউয়ের সৌভাগ্যের দিকে আর চলে?
আচ্ছা বোন, তুই কতদূর পড়াশোনা করেছিস?
অনেক দূর।
তাহলে 15টা ফলের নাম বলতো।
আম, জাম, কাঁঠাল।
তিনটে হলো, আর?
আর এক ডজন কলা।
ভাবি, শুনলাম এই শীতের ভিতর নাকি ভাইরে নিচে ঘুমাইতে দেন।
আর ভাই বলেন, আপনার ভাইরে বিয়ে করে জীবনটারে জাহান্নাম বানাই ফেলছি।
সেটা তো বুঝলাম, এই ঠান্ডার ভিতর নিচে কেন ঘুমাইতে দেন সেইটা বলেন।
আর ভাই বলেন না, নতুন ড্রাইভার তো হর্ন বাজায় ঘুমায় পড়ে।